এর বিরুদ্ধে প্রার্থী দিচ্ছেন কংগ্রেস। ব্যাটনফিল্ড মুর্শিদাবাদে আরও কোণঠাসা কি বামেরা, প্রশ্ন উঠতে শুরু করেছে বর্তমান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। নিজে খাবো না, অন্যকেও খেতে দেব না, এটাই কি বাংলার তিন দল যারা জোটে রয়েছে তাদের মনোভাব? মুর্শিদাবাদ আগে হাবিব শেখকে প্রার্থী ঘোষণা করেছে আইএসএফ। এবার আরও বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, সিরাজের জেলায় তার প্রার্থী দিতে পারে কংগ্রেস। এ নিয়ে বর্তমান জল্পনা তুঙ্গে। ভোট ভাগাভাগি যাতে না হয় সেই কারণে একুশের বিধানসভা থেকে হাত ধরাধরি করে ইতিমধ্যে সিপিএম, কংগ্রেস, আইএসএফ। সেই জোট ফিরে আসছে আসন্ন লোকসভার আগে আইএসএফ কিছু সিদ্ধান্ত কেন্দ্র করে। দুই ফুল অর্থাৎ পদ্ম আর ঘাসফুলকে হারাতে তারা একজোটের কারণ ব্যাখ্যা দিয়েছে বামেরা। সেই ব্যাখ্যায় আজ প্রশ্নের মুখে বর্তমান। নিজেরাই একে অপরের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করে বসেছে এই তিন দল। সেলিমের বিরুদ্ধে এবার প্রার্থী দিতে পারে কংগ্রেস। এখানে ছাড় নেই শীর্ষ নেতাদের। মুর্শিদাবাদের সিপিএম রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিমকে টিকিট দিয়েছে, আর এই কেন্দ্রে আইএসএফের পর কংগ্রেস যদি প্রার্থী দেয় তাহলে আখড়ে লাভ কার হবে, এ নিয়ে বর্তমান ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে। আসনটি সমঝোতা নিয়ে তাহলে কোনো দৃঢ় সিদ্ধান্ত নিতে পারছে না শতাব্দী প্রাচীন এই দুই দল। এ যেন আবার একটা ছেলেমানুষই প্রশ্ন উঠতে শুরু করেছে বর্তমান। মুর্শিদাবাদে কংগ্রেসকে কাকে প্রার্থী করবে তা এখনও জানা না গেলে হাত শিবির যে লড়বে তা কার্যত স্পষ্ট হয়েছে। আলোচনা বর্তমান চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী আট তারিখ সোমবার কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করতে পারে। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের খান, বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ প্রার্থী দিয়েছে A S U C I S D P I, যা নিয়ে বর্তমান জল্পনা তুঙ্গে।